12টার পরে চাইলে কবুল হয়। কেন? তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়েছে। আজান এবং একামাতের মাঝে চাইলে কবুল হয়। কেন? আজান হওয়ার সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান যখন শুরু হয়েছে তখন তুমি সব কাজ বন্ধ করে চুপচাপ করে উত্তর দিতে থাকো। উত্তর দিতে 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 ফাইজান তাহাই তা সাউ তু তা, যখন আজান শেষে হয়ে যাবে তখন তুমি আল্লাহকে কিছু বলো, যা বলবে সেটাই মেনে নেবেন আল্লাহ, যা বলবেন সেটাই মেনে নেবেন আল্লাহ। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। চাওয়ার পদ্ধতি, চাওয়ার পদ্ধতিতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এনজুল রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। কিভাবে আসেন এটা আপনার ভাবার প্রয়োজন নাই, তার ক্ষমতা অনুযায়ী আসেন, সবকিছু করতে পারেন, তাই তিনি আল্লাহ। অহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সর্বশক্তিমান। মায়ালিকু বিহি মা, তার জন্য যেটা শোভনীয় সেভাবে তিনি নেমে আসেন। দিয়ে বলেন, মায়াদনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব। মায়া সুলিনি ফাউতিয়াহু, কে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। হাদিস বুখারী মুসলিম। রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে অনুমান 2টা, একটার পরে, দুইটার পরে, আড়াইটার পরে, এরকম একটা হিসাব করতে হবে। জরুরি ঘোষণা, যেমন আইয়ুব খানের মার্শাল আইন জারি ছিল, আপনার নিজের উপরে এবং আপনার পরিবারের উপরে মার্শাল আইন জারি থাকবে, একেবারে জরুরি ঘোষণা। রাত 10টার পরে বাসায় কেউ জেগে থাকতে পারবে না, শুধুমাত্র যে ছেলে মেয়ে পড়াশোনা করছে ব্যতীত সবাইকে ঘুমিয়ে যেতে হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একরাহুল কালাম আবাদ আল ইশায়ে, একরাহুন নাওমা কাবলা ইশায়ে। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন, তিনি এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণিত কাজ, এশার সালাতের পরে কথা বলা ঘৃণিত কাজ। এশার সালাতের পরে 10টা হতে হতে ঘুমিয়ে যেতে হবে। তাহলে আপনি যদি 4 ঘন্টা পরে জাগেন তাহলে 2 ঘন্টার দুইটাই ঘুম ভেঙে যাবে। যদি আপনি 3 ঘন্টা পরে জাগেন তাহলে 3টার পরে ঘুম ভেঙে যাবে। যদি আপনি 5 ঘন্টা ঘুমিয়ে থাকেন তাহলে 3টায় ঘুম ভেঙে যাবে। আপনি সুন্দর করে উঠে আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ রুকু পড়েন, প্রথম 5 আয়াত পড়েন, তারপরে আরো দোয়া আছে পড়েন, এরপরে উজু করে আসেন, 2 রাকাত সালাত আদায় করেন, এরপর আপনি আল্লাহকে বলেন কি বলতে চাচ্ছেন, বলার পদ্ধতি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রাফ, হাত তুলে দোয়া, লায়ার হাজামান কাবাইহে, যেটা কাঁধ পার হবে না, কাঁধ সামনাসামনি থাকবে। হাত তুলে বলতে হবে, হাত মিলাতে হবে না ফাঁকা থাকবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তবে হাত তোলার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একবার বলেন, আল মাসআলা, চাওয়া হচ্ছে এমন, এ দেখেন, চাওয়া হচ্ছে এমন। আর একবার বলছেন ওয়াল ইবতিহাল এমন তো ইয়াদাইহি, হাত দুটি বাড়িয়ে দিবে, হাত দুটি বাড়িয়ে দিবে তো এভাবে না এভাবে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ারফু ইয়াদাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইউরা বায়াযা ইয়াদাইহি, আল্লাহ রাসূল হাত যখন উঠালেন তখন তার বগলের শুভ্রতা দেখা গেল। তবে যদি এইভাবে উঠাই তাহলে শুভ্রতা দেখা যাবে না, এভাবে উঠাই তাহলে দেখা যাবে না, এবার এইভাবে উঠালে দেখা যাবে, এর নাম ইবতিহাল। হাত একবারে সোজা করে মাথার উপর দিকে চলে যাবে, বগলের শুভ্রতা দেখা যাবে। আপনি এবার হাত তুলে আল্লাহকে বলছেন, এ কথাই সুন্দর। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন, তোমাদের প্রতিপালক লজ্জাশীল, বড় লজ্জা পায়। ইয়াস্তাহি মিন আবদিহি, পুরুষ নারী দাস দাসী, ইয়ারফা ইয়াদাইহি ইলাইহি আয়রুদ্দুহু সিফরান, যখন হাত উঠিয়ে বলে তখন হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় না, হাতটা তুলে আমাকে বলছে আমি তাকে ফিরিয়ে দিব না, ঠিক আছে তুমি যা চাচ্ছ দিয়ে দিলাম। হাত তুলে বললে তখন উনি লজ্জা পান ফিরিয়ে দিতে, তাহলে তো হাত তুলে দোয়া করাই উত্তম। জি, এ কথাই ঠিক। আব্দুর রাজ্জাক সাহেব, আপনারাই তো নাকি হাত তুলে দোয়া তুলে দিচ্ছে, এ কথাও ঠিক। 1992 সালে সর্বপ্রথম ময়মনসিংহ চিনেডলি জামালপুরে এসেছিলাম হাত তুলে দোয়া করার বিষয় নিয়ে বাহাস করতে, যদিও এখনো যায় না। হাত তুলে দোয়া করতে হবে এই কথাই ঠিক, হাত তুলে দোয়া করা গুরুত্বপূর্ণ ইবাদত এ কথাই ঠিক। সবাই মিলে জামা নামাজের পরে হাত তুলে দোয়া করলে ওটা বেদাত হবে, এটাই চূড়ান্ত। ঈদের মাঠে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বেদাত হবে, এটাই চূড়ান্ত। সভা সমিতির পরে বিবাহের বৈঠক পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হবে, এটাই চূড়ান্ত। কবরস্থানে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করলে বিদাত হবে, এটাই চূড়ান্ত। আল্লাহ রাসূল রাতে উঠে একাই চলে গেলেন কবরস্থানে দোয়া করার জন্য, হাত তুলে দোয়া করলেন। পাশে স্ত্রী ঘুমিয়েছিলেন, তিনি যখন ভাবলেন আমার স্ত্রী ঘুমিয়ে গেছেন, উনি ভাবলেন, আয়েশা বলছেন না আমি তো ভান করে ঘুমিয়ে আছি, আমি তো আসলে ঘুমাইনি, আমি তো আসলে এমনি ভান করে আছি, দেখি কি করে, দেখি কি করে, চুপচাপ।
একটু পরে উঠে চলে গেলেন। তাহলে বোঝা যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানেন না। আরে স্ত্রী পাশে একেবারে গায়ের সাথে গাও লাগিয়ে ভান করে ঘুমিয়ে আছেন, তবু বুঝতে পারলেন না যে আমার স্ত্রী ভান করে ঘুমিয়ে আছেন। আর লোকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের খবর জানে। ছি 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 ছি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজে বলছেন আমি ভান করে ঘুমিয়ে আছি। ভান করাটা তিনি নিজে বলছেন, ভান করে ঘুমিয়ে দেখি কি করে। ধীরে উঠলেন, কাপড় চোপড় নিলেন, দরজা খুললেন, দরজা বাহির থেকে বন্ধ করে দিলেন, চলে গেলেন। আমিও উঠলাম, মাথায় কাপড় দিলাম, দেখি কোথায় যায়। কুচি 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 কবরস্থানে বাকিউল গারকাদে হাত তুলে দোয়া করলেন। একবার, দুইবার, তিনবার হাত তুলে দোয়া করলেন। এবার ঘুরে হাঁটতে লাগলেন, আমিও ঘুরে হাঁটতে লাগলাম। জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। দৌড়াতে লাগলেন, আমিও দৌড়ালাম। আমি আগে পিছনে চলে এসেছি। হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে বিচারের কি আছে? আয়েশা জি, তুমি হাঁপাচ্ছ কেন, কি ব্যাপার, দৌড়িয়ে এসেছেন যে? তখন বলছেন দেখেন আমি যদি মিথ্যা কথা বলি জিবরাইল বলে দিবে যে ঘটনা এই, তা আমার মিথ্যা কথা বলার কি আছে? আসলে আমি তল্লাশি চালাচ্ছিলাম আপনি উঠে যান কোথায়, আপনি অন্য কোনো স্ত্রীর কাছে যান নাকি? কি বলো, আল্লাহ রাসূল কি আল্লাহ তার বিরোধিতা করে নাকি? এটা তো হ্যাঁ, আমি কবরস্থানে দোয়া করতে গেছিলাম, আমার দোয়া করার পরে কবরবাসীর সব পাপ ক্ষমা হয়ে গেল। আল্লাহ রাসূল কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন, বউকে একটু জানিয়ে গেলেন না, ওমর আবু বকর সিদ্দিককে নিয়ে গেলেন না, একাই দোয়া করতে হবে, কথাই ঠিক। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দুধের বাচ্চা ইসমাইল এবং স্ত্রীকে কাবা ঘরের পাশে রেখে দিলেন, বুখারী মুসলিমের হাদিসে এসেছে ফাওয়াজা হুমায়ুন দাওহাতা ফাওকা জামজামা আলাল মসজিদে, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে দুধের বাচ্চা ইসমাইলকে কাবা ঘরের পাশে জমজম কূপের উপর গাছের নিচে রেখে দিলেন, উল্টা ফিরে যেতে লাগলেন। পিছনে পিছনে স্ত্রী হাঁটতে লাগলেন, বলতে লাগলেন কোথায় যাচ্ছেন ইব্রাহিম, কোথায় যাচ্ছেন, একবারে ঘুরে দেখছেন না। তখন বলছেন আরে কোথায় আপনি যাচ্ছেন, এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন নেই, ঘাস পাতা নেই, পশু প্রাণী কিছুই নেই। আপনি কি আল্লাহর অনুমতিতে যাচ্ছেন? আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন? তখন উনি বলছেন না হ্যাঁ। তখনও তিনি মুখ ঘোরাননি, ওইদিকেই চলে যাচ্ছে, ওইদিকে মুখ করে চলে যাচ্ছে। স্ত্রীর উপরে ভালোবাসার অভাব ছিল না। 90 বছর বয়সে একটা বাচ্চা পেয়েছেন, বাচ্চার উপরে ভালোবাসার অভাব ছিল না। উপর থেকে আদেশ হয়েছে তাই এভাবে চলে যেতে হবে। একটু দূরে গিয়ে কাবা ঘরের দিকে মুখ করে হাত তুলে বলছেন রব্বানা ইন্নী আসকানতু মিন যুরিয়াতি বিওয়াদিন গায়রি দিদারাইন ইনদা বাইতিকাল মুহাররম, হে আমার প্রতিপালক, আমার পরিবারের কিছু অংশ তোমার ঘরের পাশে রেখে দিলাম, যেখানে মানুষজন তো নেই, ঘাস পাতাও নেই, কোনো কিছুই নেই, মরুভূমিতে পাথরের উপর রেখে দিলাম। তার ভালোবাসার অভাব ছিল না, কিন্তু উপর থেকে আদেশ আছে এইভাবে বউ স্ত্রীকে ছেলেকে রেখে যেতে হবে। আপনি একটু রেখে আসেন দেখি কেমন লাগে, পরীক্ষা করে দেখবেন। এটা উপর থেকে আদেশ ছিল, তার নাম পরীক্ষা। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল হাত তুলে দোয়া করাটাকেই পছন্দ করছেন। ইবাদত বান্দেগি করতে থাকবেন। যখন কোনো কিছু বলতে যাবেন খাস করে, তখন রাতে ২ রাকাত সালাত আদায় করে এই পদ্ধতিতে হাত তুলে দোয়া করবেন। পদ্ধতি। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান, আল্লাহর নবী একটা লোককে দোয়া করতে শুনলেন। লোকটা বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, আল্লাহ তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ, এই জন্য তো চাচ্ছি। আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা, তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহুস সামাদ, আল্লাহ একক, নিরপেক্ষ, মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তার কারো থেকে তিনি জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এই বলে যখন দোয়া করলেন, তখন আল্লাহ রাসূল বলছেন, দা বিসমিল আজম, এই লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই যা দয়াবিহি আজাবা, ওই যা সৈলাবিহি আতা, এই দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, এই দিয়ে দোয়া করলে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়, এই দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয়। তার নাম ইসমে আজম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতু জিন্নুনে ইজাদা রাব্বাহু ওয়া ফি বাতনিল হুত। মাছ ওয়ালার দোয়া যখন তিনি মাছের পেট থেকে দোয়া করেছিলেন, মাছ ওয়ালার দোয়া যখন তিনি মাছের পেট থেকে দোয়া করেছিলেন, দোয়ায় তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোরআন মাজিদে এসেছে তিনটি অন্ধকারের ভিতরে তিনি দোয়া করেছিলেন। এক, ঘটনাটা ছিল রাতে। দুই, তিনি ডাকছেন পানির নিচে হতে, মাছে খায় নিয়েছে। তিন, তিনি আছেন মাছের পেটে। তাই তিনটে অন্ধকার। এক হলো রাত অন্ধকার, দুই হলো পানির নিচে অন্ধকার, তিন হলো মাছের পেটে। তিন অন্ধকারের ভিতর হতে তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই শব্দ সপ্তম আকাশে গিয়ে লাগলো। আল্লাহ তাআলা বললেন, এই দোয়া দিয়ে যে দোয়া করবে, আমি নূহ আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলাম বিপদ হতে। পৃথিবীর যে কোনো পুরুষ নারী এই দোয়া পড়ে আমাকে বলবে, আমি তাকে বিপদ থেকে বাঁচিয়ে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম ইয়াদু বিহি রাজুলুন মা মিন মুসলিমিন ইয়াদু বিহি। যে কোনো পুরুষ নারী যখন এই দিয়ে দোয়া করে যে কোনো ব্যাপারে, ইস্তাজাব আল্লাহু লাহু, আল্লাহ সেটা কবুল করে নেয়। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনার শেষের দিকে এসে বলছি আরো পদ্ধতি। আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, আমর ইবনে শুআইব তার পিতা হতে বর্ণনা করেন, তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলাল লাইলি তাহিরান, কেউ যদি ওযু করে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলি, শেষ রাতে উঠে, ফায়াসআলুল্লাহ মিন খাইরিন মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, তারপর আল্লাহকে বলে ইহকালের কথা পরকালের কথা, ইহকালের প্রয়োজন পরকালের প্রয়োজন, যে কোনো বিষয়ে আল্লাহর কাছে বলবে সেটা আল্লাহ কবুল করবেনি, করবেনি, জরুরি ভাবে করবেন। তাহলে এবার সব মিলে কি হলো? সব মিলে হলো রাত 2টার পরে, রাত 1টার পরে, সব মিলে হলো অজু করে ঘুমাতে হবে, সব মিলে হলো হাত তুলে দোয়া করতে হবে, পদ্ধতি এমন। সব মিলে হলো ইসমে আজম পড়তে হবে, সব মিলে হলো কান্নাকাটি করে বিনয়ের সাথে বলতে হবে, সব মিলে হলো দীর্ঘ সময় করতে হবে, সব মিলে হলো মাস মাস বছর বছর বলতে হবে। নিরাশার কিছু নেই, নিরাশা কাফের হয়, মুসলমান হয় না। আমার দোয়া কবুল হয় না, 20 বছর থেকে বলছি, এটা নিরাশা হয় কাফের, মুসলমান মুসলিম কোনোদিন নিরাশা হয় না। আমার দোয়া বৃথা যাবে না, এ কথাই চূড়ান্ত। এ আশায় দোয়া করতে হবে। কখনো দোয়া নিজের জন্য বদনামে দোয়া করবেন না, কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, কখনো সম্পদের জন্য বদদোয়া করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাদু আলা আনফুসিকুম ওয়ালা আমওয়ালিকুম ওয়ালা আওলাদিকুম, খবরদার নিজের জন্য বদদোয়া করো না। আরে কি ঝামেলা, বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। আবার কখনো বলবেন এইসব টাকা পয়সার ঝামেলা, এই ঝামেলা ওই ঝামেলা, মামলা মোকদ্দমা, এইসব পয়সা না থাকাই ভালো, এই কথা বলতে হবে না। পয়সা নেই, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন না। দিন মজুর আপনি, যা উপার্জন করেন তা দিয়ে চাউল কিনে ভাত খান। আপনার একটা গ্রামের লোক খুব বিপদে পড়েছে, তার একটা টাকা নয়, ছেলেটার হাত ভেঙে গেছে, মেডিকেলে নিয়ে যেতে হবে, আপনি তো 10 টাকা দিতে পারবেন না। যে ব্যবসা করে সে দিতে পারবে। যার জন্য আল্লাহ রাসূল বলেছেন, জমি চাষ করে খাওয়া ভালো নয়, তবে যায় অত অন্তঃসত্ত্ব হয়। তোমরা ব্যবসা করো, ব্যবসা যে করবে সে নবী শহীদ সিদ্দিকের সাথে থাকবে বিচারের মাঠে, সত্যবাদী ব্যবসায়ী। আবার বলছেন শুধু আর তেজারাত মান কিজবু হালাল, ব্যবসা সত্য মিথ্যা দিয়ে হয়ে থাকে, বা শুভ বিসাদাকা, দান দিয়ে সেটা পরিশোধ করে দাও। আর কখনো আপনি মানুষকে উঠানো আর নামানোর জন্য টাকা উপার্জন করবেন না। সবসময় আমার মনে থাকবে আমি কোটি টাকা ইনকাম করব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। জান্নাত পাবো এ আশা করি না, জান্নাত কিনবো এ আশা করি। বিচারের মাঠে বলবো আমি জান্নাত পাবো এই কথা বলি না, আমি জান্নাত কিনে নিয়েছি। কেন? আল্লাহ বলবেন কেন তুমি জান্নাত কিনে নিয়েছো মানে তুমি বলেছো আমি মোমেন পুরুষ নারীর মাল ও টাকার বিনিময়ে, জান ও টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি, আমি জান্নাত কিনে নিয়েছি। আমার জান্নাত পাওয়ার আশঙ্কা আমি করি না, জান্নাত আমি কিনে নিয়েছি, নিজের ব্যাপার। হজ করে এই কথা বলা যাবে না, তাহাজ্জুদ পড়ে এই কথা বলা যাবে না। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান।